ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা এখানে ল্যান্ড মালিক আছি তাদেরকে নিয়েই আমাদের এটা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট করেছি। এবং এটা হচ্ছে সাভার লেক সিটির ছত্রছায়া আছে। সাভার লেক সিটিটা ছিবলাকু বলা চাই। তো আমাদের এই হাউজিংটা হচ্ছে হলো গিয়ে আপনার ঢাকা আরিচা হাইওয়ের পাশে যে আলম হাউজিং সুগন্ধা হাউজিং আছে, জাস্ট আলম হাউজিং সুগন্ধা হাউজিংয়ের একদম পিছনে এই হচ্ছে আলম হাউজিংয়ের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে মেট্রো রেলের কাজ চলতেছে, এই হলো মেট্রো রেল। আর এটা হচ্ছে আমাদের 40 feet avenue road, 40 feet avenue road. তা এই রোডগুলো থেকে আমাদের এই যে শাখা রোডগুলো বেরোয় গেছে, শাখা রোডগুলো বেরোয় গেছে। এই যে আমাদের এই প্লটটাও কিন্তু অনেকদিন দেখাইছে, এই যে কালো ইয়ে অনেকদিন দেখাইছি, এই প্লটটা সেল হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখানে দুইটা 6 শতকের প্লট সেল হয়ে গেছে। তো ঢাকা থেকে যারা আসবেন তারা আসার লোকেশনটা আমি বলি, ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন, উঠে গাবতলী তারপরে আমিনবাজার পার হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটি অথবা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, গেলেই আমি মোহাম্মদ খালিদ হোসেন 24 আওয়ার্স থাকি এখানে। তো এখানে আপনার শুক্র শনিবারে সাধারণত ফোন করে আসার প্রয়োজন নেই। আপনি রবি সোম মানে অফিস আওয়ারে একটু ফোন করলে ভালো হয়, কারণ আমরা সাধারণত রেজিস্ট্রি অফিসে থাকি বা বিভিন্ন কালেকশনে থাকি, তো সেই জন্য একটু অনেক সময় না থাকতে পারি, তো এই জন্য ফোন করে আসলে একটু ভালো হয়। আর তাছাড়া যদি এসেই পড়েন জমি দেখানোর ব্যবস্থা তো আছেই, তবে আমি থাকলে যেটা ভালো হয় যে আপনাকে আমি মানে কি দেখালেন কি দেখলেন পুরোপুরি বুঝতে পারবেন। তো এই হচ্ছে শাখা রোড। শাখা রোড জাস্ট এই পাশে তো আমাদের আর প্লট নেই, এগুলো সবই আমরা সেল হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সবই আমাদের সেল হয়ে গেছে, এখানে আর আপনাদের প্লট নেই বললেই চলে। তো এখন এখানে আমাদের এই রোড থেকে বাম পাশে আমাদের যে 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা বের হয়ে গেছে। এই বের হয়ে গেছে বলতে আমরা রাস্তাটা বের করতেছি। এগুলো সব 4 পর্চার জমি, প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটি। এখানে হাই রাইজ বিল্ডিং করতে আপনার পাইলিংয়ের প্রয়োজন নেই। আচ্ছা, লাল মাটি। আর আপনারা যারা ঢাকার আশেপাশে জমি কেনেন সাধারণত দেখা যায় যে 3 লক্ষ টাকা শতাংশ কেনেন বা 2 লক্ষ টাকায় শতাংশ কেনেন সাধারণত, সেগুলো নিচু জমি, গর্ত জমি, ধানি জমি, বুড়ো জমি। সেখানে আবার বালি ভরবেন আপনি আবার 2 লক্ষ বা 3 লক্ষ টাকা শতাংশ। আমি জানি যেগুলো আশেপাশে চলতেছে, আমাদের আমিনবাজার আশেপাশে বিভিন্ন জায়গায় চলতেছে, কেরানীগঞ্জে চলতেছে। সেখানে 3 লক্ষ টাকা শতাংশ করে বালি ফেলেন বা 2 লক্ষ টাকা শতাংশ বালি ফেলেন, তারপর 25% রাস্তার জন্য ছাড় দিয়ে দেন। তার মানে কি আপনি একটা জমির দাম পড়ে গেল প্রায় 8 লক্ষ টাকা শতাংশ। আর আমরা এখানে উঁচু জমি, বালি ফেলতে হবে না, 20 ফিট রাস্তা দিয়ে বিক্রি করতেছি তার ঠিক অর্ধেক দামে, ঠিক আছে। এই হচ্ছে কর্নার, এই হচ্ছে প্লট। এই এখান থেকে আমরা একটা তো ছিল কর্নার প্লট, এখান থেকে আমাদের 20 ফিট রাস্তা, 20 ফিটটা জাস্ট এইভাবে হচ্ছে, তো এখন আমরা একটা বাউন্ডারি দিয়ে ঘিরতেছি না, কারণ হচ্ছিল ল্যান্ড মালিকরাই আমাদের ল্যান্ড পার্টনার। তো এই কারণে তারা তো চাষাবাদ করতেছে, জমি বায়না হলে বায়নার টাকা মালিকের হাতে দিয়ে দেন আমরা ঘিরে ফেলি। তো এই কারণে আমরা ঘিরতেছি না। এখানে আমাদের 5 শতাংশের আমাদের এখানে 4টে প্লট হবে। তো যারা নিতে চান তারা কুরবানিদের স্পেশাল অফারে নিতে পারেন। এখানে প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে শতাংশ। দামাদামি করার সুযোগ আছে এবং কুরবানি উপলক্ষে স্পেশাল একটা ছাড় আছে, কারণ কুরবানি দিয়ে আমাদের অনেক ইয়ে থাকে, যার কারণে আমরা একটু অনেক চাপ থাকে, যার কারণে আমরা একটু কনসিডারেশনে ছেড়ে দিই। তো এই জন্য যারা আমাদের এখান থেকে এই জায়গাটা থেকে উঁচু মাটি এই জায়গা থেকে 5 শতাংশের প্লট নিতে চান, তারা ঈদের আগেই আমাদের বুকিং দিতে হবে। বুকিং দিলে আমি আপনাকে স্পেশাল একটা ছাড় দিব আর কি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এবং এই জায়গাগুলো কিন্তু আমরা এই যে এগুলো কিন্তু লো ল্যান্ড, আর কয়েকদিন পরে কিন্তু লো ল্যান্ড কিনতে হবে। হ্যাঁ, আমরা ভরাট করে দিব, ভরাট মূল্যই চাই, কিন্তু low land better than high land. হ্যাঁ, তো এই কারণে আপনার নিচু জমির থেকে অবশ্যই উঁচু জমি ভালো, কারণ এইটাতে পাইলিংয়ের দরকার নেই। ওটাতেও পাইলিং করতে হবে, কিন্তু অল্প করতে হবে, অথবা 8 ফিট 10 ফিট তো নর্মালি যাইতে হয়। তো এই হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড থেকে কর্নার প্লটের একটা প্লট পরে যে প্লটগুলো আছে এগুলো হচ্ছে আপনার 5 লক্ষ টাকা শতাংশ। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই কুরবানিদের পরে মাস্ট এই জমিগুলোর দাম বাড়বে, আপনারা 100% নিশ্চিত থাকেন। এগুলো সবই 4 পশ্চাৎ জমি। <coughs> ধন্যবাদ। প্রতি শতাংশ দাম পড়বে 5 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ থাকবে এবং কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল কিছু ছাড় থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।